একটি নতুন দিন, একটি নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলছে আপনাদের জন্য। আজ ৩ আগস্ট ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার। আজকে তিথি রয়েছে শুক্লপক্ষের একাদশী তিথি, সকাল 8টা 38 পর্যন্ত থাকবে। তারপর শুক্লপক্ষের দ্বাদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে মূল্য নক্ষত্র, পরের দিন সকাল 6টা 2 পর্যন্ত থাকবে। আজকের যোগ রয়েছে প্রতিযোগ সন্ধে 7টা 29 পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ আরম্ভ হবে। আজ সকাল 8টা 38 পর্যন্ত বৃষ্টিকরণ থাকবে, তারপর রাত্রি 8টা 49 পর্যন্ত বপকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল 5টা 13 এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা 17। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর 3টে 35 এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি 2টো 21, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 4টে 41 থেকে সন্ধে 6টা 17 পর্যন্ত থাকবে। আর রয়েছে আজকে গুলিক কাল দুপুর 3টে 5 থেকে বিকেল 4টে 41 পর্যন্ত এবং যমগণ্ডম কাল রয়েছে দুপুর 12টা থেকে দুপুর 1টা 35 পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজ রয়েছে পবিত্রা একাদশী ব্রত, যেটা কিনা আজ পালিত হয়ে থাকে। যারা পবিত্রা একাদশী ব্রত পালন করছেন তাদের ব্রত পালনের সময় পরদিন অর্থাৎ ৩ আগস্ট পর্যন্ত। একাদশী পালনের সময় সকাল 5টা 13 থেকে সকাল 8টা 38 পর্যন্ত থাকবে। কুম্ভ রাশি Aquarius, 3 আগস্ট 2025 রবিবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে একাদশ ঘরে, যেটা কিনা আয়, লাভ এবং ইচ্ছা পূরণে ধনু রাশিতে এবং মূলা নক্ষত্রে অবস্থান করছে। এটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি অবস্থান। আপনার রাশির অধিপতি শনিদেব দ্বিতীয় ঘরে ধনু এবং পরিবার অবস্থান করছে। আপনার ষষ্ঠ ঘর, যেটা কিনা রোগ, শত্রু, উচ্চস্থ বৃহস্পতি এবং রবির অবস্থান আপনার শত্রুদের ওপর বিজয় দেবে। সপ্তম ঘর, যেটা কিনা ব্যবসা এবং জীবনসঙ্গী বুধ এবং আপনার যোগাকারক শুক্রের অবস্থান অংশীদারিত্বের জন্য খুব অনুকূল। তবে অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান কিছুটা সতর্কতার ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভজনক হতে চলেছে। একাদশ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা প্রবল। সামাজিক যোগাযোগ, বন্ধুত্ব এবং বড় ভাই বোনদের সাথে সম্পর্ক খুব ভালোই থাকবে। আর্থিক লাভ এবং সামাজিক সম্মান বৃদ্ধি পেতে চলেছে। দিনটি আজকের দিনে আপনাদের জন্য বিশেষ আদর্শ।
আপনার অত্যন্ত আত্মবিশ্বাস এবং হাসি খুশি মনোভাব বিশেষ বৃদ্ধি পেতে চলেছে। কর্মজীবনে আজ অসাধারণ সাফল্য আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। আপনার করা পরিকল্পনাগুলো সফল হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে প্রশংসিত হবেন। দলগত প্রচেষ্টা এবং অংশীদারিত্বমূলক কাজে দারুণ ফল পেতে চলেছেন। ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তি করতে পারেন যা ভবিষ্যতে অনেক লাভদায়ক হবে। আপনার সামাজিক যোগাযোগ আজ পেশাগত ক্ষেত্রে অনেক সাহায্য করতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই অনুকূল। একাদশ ঘরে চন্দ্রের অবস্থান আপনার লক্ষ্য পূরণে সহায়ক করবে। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সাথে আলোচনা করে পড়লে আজকের দিনে আপনারা বিশেষ উপকৃত হবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ষষ্ঠ ঘরে বৃহস্পতির শুভ প্রভাবে সহজেই সফলতা অর্জন করতে চলেছেন। অর্থে কেমন কাটবে? আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শক্তিশালী। একাদশ ঘর হলো আয়ের ঘর এবং এখানে চন্দ্রের অবস্থান বিভিন্ন উৎস থেকে অর্থ লাভের পথ খুলে দিচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। বন্ধুদের মাধ্যমে এবং আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। রাশির অধিপতি শনি দ্বিতীয় ঘরে থাকায় আপনার সঞ্চয় ক্ষমতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। প্রেম এবং পরিবার। প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য দিনটি খুব ভালো। সপ্তম ঘরে বুধ এবং শুক্রের মতো শুভ গ্রহের উপস্থিতি জীবনসঙ্গীর সাথে সম্পর্কের মধুর সম্পর্ক সৃষ্টি করছে। বোঝাপড়া বাড়বে এবং একসাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য নতুন কোনো আকর্ষণীয় প্রস্তাব আসতে পারে। পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে বড় ভাই বোনেদের সাথে সম্পর্ক আজকের দিনে আপনাদের সুমধুর থাকতে চলেছে। স্বাস্থ্যে কেমন কাটবে? স্বাস্থ্য সাধারণত আজকের দিনে আপনাদের বেশ ভালোই থাকবে, তবে কিছু বিষয়ে মনোযোগ দেওয়া কিন্তু প্রয়োজন। ষষ্ঠ ঘরে বৃহস্পতি এবং রবির অবস্থান পূর্ণ কোনো রোগ থেকে মুক্তি দিলেও হজমের সমস্যা বা লিভারের সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা কিন্তু প্রয়োজনীয়। অষ্টম ঘরে মঙ্গলের অবস্থানের কারণে গাড়ি চালানোর সময় বা কোনো ধারালো জিনিস ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়। হঠাৎ ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা আজকে প্রবল রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে নীল এবং আকাশী। শুভ সংখ্যা 8 এবং 6। প্রতিকার: আজ আপনার রাশির অধিপতি শনিদেবকে প্রসন্ন করার জন্য এবং দিনের শুভ ফল বৃদ্ধি করার জন্য কোনো দুস্থ বা বয়স্ক ব্যক্তিকে সাহায্য করুন। সাধ্যমতো কালো তিল বা কোনো কালো বস্ত্র দান করুন এবং ওং সং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করলে আপনার জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ ৩ আগস্ট 2025 রবিবার কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে কলকাতায় জোয়ারটি আসতে চলেছে রাত্রি 12টা 57 মিনিটে, যেটা কিনা 2রা অক্টোবর রাত হবে, এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল 7টা 53 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 1টা 14 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যে 7টা 56 মিনিটে। আর হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি হবে সকাল 10টা 49 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর 5টা 1 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রি 11টা 29 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেল 5টা 15 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।